আমরা ঘুমাতে পারছি না। আরে ভাই এটা কে? ভাই রেড ফেস আবার আসছে, কি হয়েছে ভাই? এটা কি রে ভাই, এটা কি? এটা হঠাৎ আমরা ধরে বলছে। আরে ভাই এটা কি রে? Hello what's up guys, Mr invisible Ornik নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। সো আজকে আমরা খেলতে যাচ্ছি bad parenting. মিউজিকটা দেখে বুঝে নাও, আমরা খেলছি একটি গেম যেটির মিউজিক প্লাস সব জিনিস ইন্টারনেটে ভাইরাল হয়ে গেছে। আমরা অনেক লেটে ট্রাই করতেছি, তো তোমরা দেখো ভিডিওটা। আমি স্টোরিটা জানি না, আর আমার সাথে তোমরা স্টোরিটা জানো আর ভিডিওটি উপভোগ করো। ও ভাই এটা কে? এটা মনে হয় আমাদের মম। আমি আমাদের মাকে বলতেছি যে তুমি কেন আবার লেট করছো? আবার সে রিপ্লাই দিতেছে, সে আবার তার ওয়ার্কে ব্যস্ত ছিল। আরও সে আমাকে বলতেছে আমি তার প্রতি সহানুভূতিশীল হচ্ছি না কেন। But today is my birthday, মানে আমার বার্থডে আজকে, তবু আমার মা জানে না, আমার মার মনে নেই এটা। সে বলতেছে সে এটা জানে, কিন্তু আমি বলতেছি তাহলে আমার গিফট কোথায়? আমার গিফট আনতে মন নেই তার। ও এই ক্যারেক্টারটা আমি, ভাই দেখছো কি কিউট। ও আমার মা আমাকে মিস্টার রেড ফেসের কথা বলছে। আমাদের মম আবার বলছে যে ভালো ছেলেদের বার্থডেতে মিস্টার রেড ফেস এসে গিফট রেখে যায়। আমি বলছি রিয়েলি? আমার মা বলছে হ্যাঁ সত্যিই। আমাদের মা আবার বলছে যে আমাদের কোনো গিফট চাইলে আমরা তাড়াতাড়ি বেডে শুয়ে পড়ি, তাহলে পরের দিন গিফট পাবো। ও এটা কে? ও এটা মনে হয় আমাদের ড্যাড। হ্যাঁ এটা আমাদের ড্যাড। সে আমাদের মাকে বলছে যে আমাদের মা আমাদের বোকা বানাচ্ছে, সে আমাদের জন্য কোনো গিফট আনেনি, আর কতবার সে মিথ্যে কথা বলবে। আর ভাই ওরা মনে হয় বেশি ঝগড়া করে, এর ফাঁকে তো আমাদের খেয়ালই রাখে না ওরা। আমার ড্যাড আবার আমাকে বলতেছে যে বকা দিয়ে বলতেছে ঘুমিয়ে পড়তে তাড়াতাড়ি। আমাদের ড্যাড আমাদের বকছে, কারণ আমরা বলছে আমরা যাতে তাদের দুজনের মধ্যকার ঝগড়া বা কোনো ভাষা না শুনি, আর আমরা চুপচাপ বিছানায় গিয়ে শুয়ে পড়ি। আচ্ছা যেহেতু বড়রা কথা বলছে আমরা শুয়ে পড়ে গিয়ে তাদের কথা না শুনলেই ভালো। আর এখন আমরা আমাদের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। মনে হয় আমাদের রেড ফেসে এসে আমাদের একটা গিফট দিয়ে যাবে কালকে। এটা ওর মা বলতেছে, এটা সত্যি হতে পারে বা মিথ্যে হতে পারে, স্টোরি আমি জানি না, আমি দেখতেছি মনে হয় এর মা বাইরে গিয়ে কাজ করে আর সে বাসায় বসে থাকে। কেমন বাবা রে ভাই এটা। আচ্ছা আমরা এখন ঘুমিয়ে থাকি। এটা হলো আমাদের রুম, এটা থেকে লাইট নাই। আচ্ছা এখন তো আমরা ঘুমিয়ে থাকবো, আর এই জন্য লাইটের দরকার নাই। ও এটা কি টিভি? এখন কি করবো আমরা, কি ঘুমিয়েই থাকবো নাকি কিছু করবো? এটা কি? এটার ভিতরে কিছু আছে? এটা খালি। সে এটা মনে হয় আমাদের টেবিল, পড়ার টেবিল আছে। আমরা এখন ঘুমিয়ে থাকি। রেড ফেস আসবে, আমাদের গিফট দিয়ে যাবে। আমরা কি তাকিয়ে দিছি? আমরা কি ঘুমাচ্ছে না এখনো? আমরা কি অপেক্ষা করতেছি নাকি কেউ জন্য যে গিফট দিয়ে যাবে আমাদের?
ভাই কেউ তো আসে না ভাই, শুধু শুধু তাকে রয়েছে কেন পিভি করে? এই ভাই এটা কি আসছে? এটাই কি ভাই রেড ফেস যে আমাদের গিফট দিবে? এটা কি রেড ফেস? এটা আমাদের সামনে এসে পড়ছে, এটা পুতুলের মতো কি যেন ওর হাতে। ও কি আমাদের একটা গিফট দিবে? এটা ও কি করতেছে ভাই? ও বামে যেতেছে কিসের জন্য? আমাদের ক্লোজেটটা যেন কি করতেছে ভাই? ক্লোজেটটা খুলছে না কি করছে? ও ভাই আমাদের আসলে মনে হয় কেউ গিফট দিয়ে গেছে। ওটা কি রেড ফেসে ছিল? আমাদের একটা ডল দিয়ে গেছে ভাই। ভাই এটা কোনো কাহিনী ভাই? এটা কি কোনো সুন্দর কাহিনী? আচ্ছা ভাই তবু অনেক মানুষ খেলছে তাই একটু দেখি, কাহিনীটা মনে হয় মজাই হবে। আচ্ছা ডলে কথা বলে ভাই, বলতেছে I am রন। আমি বলতেছি ডলের কথা বলতে পারে। ডল বলতেছে হ্যাঁ আমিও কথা বলতে পারি, আমি ম্যাজিকের দ্বারা নির্মিত। আমি আবার বলতেছি যে আমার নামের মতো তোমার নামও সেম। ডল বলতেছে হ্যাঁ এটা সত্য, ডলের মাস্টার নাকি তাকে আমার সাথে মিলিয়ে বানাইছে। ভাই ও একটা ভালো কথা বলছে, ওর ঘাটটা বেঁকা কেন ডলটার? সে বলতেছে তার মাস্টার তাকে অনেক সময় শাস্তি দেয়, মানে মিস্টেক করে, আর এটা কিছু না, অন্য ডলের সাথে আরো বেশি করে। সে বলতেছে এখন থেকে আমি তোমার বেস্ট ফ্রেন্ড, এটাই ইম্পর্টেন্ট। হ্যাঁ আমি আবার বলতেছি হ্যাঁ অসাধারণ। আমি ওকে বলছি ও কি আমার সাথে খেলা করবে কিনা। এই ডলটা আবার বলতেছে যে আমার ক্লোজেটে কিছু আছে, তুমি ওইখান থেকে গিয়ে নিয়ে আসতে পারো। আচ্ছা দেখি কিছু আছে কিনা। আচ্ছা ও যেহেতু বলছে একটু খুলে দেখি, এটা তো খুলে না ভাই, এটা কি? আরে ভাই এটা খুলে না, কি করবো? ও আমরা আবার ট্রাই করতে বলতেছে। এটা তোমার টাইট, এটা খুলে না। আমি ওকে বলছি, ও বলতেছে ওর খিদা লাগছে। ডলের খিদা লাগে ভাই। আচ্ছা এটা যেহেতু স্টোরি বানাইছে, তো এই স্টোরিটা কেমন? ও বলতেছে যে আমি যেটা খাবো সেও এটাই খাবে, মানে আমার যদি খিদা শেষ হয় তারও খিদা শেষ হয়েছে। আর বলতেছে যে তার মাস্টার মানে যে ওকে বানাইছে ও আমার সাথে লিঙ্ক করে বানাইছে। আচ্ছা এগুলোই বলছে। আচ্ছা যেহেতু আমাদের খিদা লাগছে আমাদের কিচেন রুমে যেতে হবে। কিচেন রুম মনে হয় ডান দিকে, আমি দেখছিলাম যাওয়ার সময়, এটাই মনে হয় কিচেন রুম। এখানে মনে হয় এর বাবা ড্রিঙ্ক করে, এর বাবা মনে হয় ভালো না ভাই। আচ্ছা ও বলতে যে অনেক সময় মারে কিনা। আচ্ছা দেখি আমাদের এখন কুক করতে হবে। এটা কি মাইক্রোওভেনে? খাবার কি এটার ভিতরেই না কোথায় রাখছে ভাই খাবার? খাবার দিয়ে পাইতেছে না, নিচে রাখছে। নিচে তো ক্লিক করার অপশন এসে না ভাই। রাখছে তো রাখছে কই জিনিসটা এখানে? আচ্ছা এটা কি?
ও ভাই, এখানে বলতেছে যে আমি এটা মানে বলা আছে যে আমাদের মা এখানে খাবার তৈরি করে রাখছে ফ্রিজে, আর আমরা যাতে খেয়ে ফেলি, আর আমরা যাতে আমাদের মেডিসিন সময় মতো খাই। এখানে মনে হয় কোনো রোগও আছে ভাই। ও বলতেছে যে এই যে সময় খাবার খাইতে। ভাই এই যে রোগটার জন্য কি আমরা দেখতেছি এই ডলটারে হইতে তো পারে। আচ্ছা আমাদের টাস্কটা আমরা পূরণ করি, আমরা খাবারটা গরম করে নিই। আরে এটা অফ হয়ে কেন? এই খাবারটা আপাতত এখানে রেখে দিই, খাবারটা গরম করে নিই। এটা মনে হয় কিছু টাইম লাগবে। আমরা এর সাথে কথা বলি, কথা বলা যাবে না। আচ্ছা আমরা খাবার খেতে হবে, খাবার এসে পড়ছে, এটাকে এখানে প্লেস করে দিছি। এখন আমরা এই খাবারটা খেয়ে ফেলবো। আমি কি ডলের সাথে কথা বলবো নাকি? আচ্ছা এই খাবারটা আমরা খাওয়া শুরু করে দিই। হ্যাঁ আমার ডলে কি জানি কি বলতেছে আবার। ডলে বলতেছে যে একটা ম্যাজিক দেখাতে পারবো। আমি বলতেছি হ্যাঁ দেখাও। সে বলতেছে যে সে এই খাবারটা মানে আমি যতবার খাবো এই প্লেটটা আবার পূর্ণ হয়ে যাবে। এই কথাটি বারবার সে বলতেছে। সে ম্যাজিক বলে করে থাকবে। আচ্ছা দেখি ও শেষ করতে পারে না। আমরা খাবারটা পাবো, হপ হপ করে খেয়ে ফেলতেছি। শেষ খাবার। হ্যাঁ হইছে না। আরে ভাই আসলে তো হয়ে গেছে। আচ্ছা আচ্ছা আমরা এখন উঠে পড়ি। ভাই এটা স্টাক হয়ে গেছে। ওয়েট ওয়েট ওয়েট, আমি ভাই এটা লড়াচ্ছি না, এটা আপনার মনে হচ্ছে। এটা জানি কি হইতেছে ভাই এখানে? এই ভাই এটা ভূত আইছে নাকি ভাই? কি হইতেছে ভাই এটা? এটা জানি কি হইতেছে, এটা রাখতেছে কে জানি আবার। এখানে কি কেউ এটা ড্রিঙ্ক করতেছে ভাই? দেখতেছে না কাউকে। ওরে ভাই এটা কে? এটা কি ভাই রেড ফেস? এটা কি আমার ভাই মেডিসিন কম খাওয়ার জন্য হইতেছে নাকি? আমি তারে বলছি এটা কি হইলো? ডল বলতেছে সেও জানে না। আমি বলতেছি যে এই বোতলটা ভাঙার জন্য আমার বাবা আমাকে মারতে পারে। আশা করি সে এখন ঘুমিয়ে আসছে, এই জন্য আমরা বাঁচবো। ডল বলতেছে আমার বাবাকে নাকি কেউ ধরে নিয়ে গেছে, তার মাসে নাকি ধরে নিয়ে গেছে। সেটা কি বলতেছে? এই কি হইতেছে এটা ভাই? এখন কি করব? আমাদের বাবারে বলে ওর মাসে তুলে নিয়ে গেছে, মানে রেড ফিস। এটি মনে হয় একটা মনস্টার ভাই নাকি? এই গেমটা কি আসলে? আচ্ছা দেখে নি। ওইখানে মনে হয় আমাদের প্যারেন্টের রুমে যেতে হবে। এটি তো মনে হয় আমাদের প্যারেন্টের রুম নাকি? হ্যাঁ এটা, হ্যাঁ আসে আসে। এখানে আবার ডলটা এসে পড়ছে। ডলটা আমার কি যেন আবার বলতেছে। আমি বলতেছি আমার বাবা কোথায়? সে বলতেছে তার মাসা নাকি আমাদের বাবাকে দূরে নিয়ে গেছে। কেন? আমি বলতেছি কেন? সে বলতেছে আমাদের বাবা একজন খারাপ মানুষ। সে আরো বলতেছে যে ওই প্যারেন্ট যে বাচ্চাদের মারে সে তাকে তুলে নিয়ে যায়, ওই রেড ফেস।
আমি বলতেছি যে আমাদের বাবা এটা ডিজার্ভ করে না, কারণ একটু একটু মার তো সবাই দিতেই পারে, এটা স্বাভাবিক। এটা কি হয়েছে ভাই? তাই বলতেছে আমরা কিভাবে আমাদের বাবাকে আনতে পারবো, আমাদের অনুরোধ করছি কিভাবে আমরা আনতে পারি। সে বলতেছে যে সে আমাদের বাবাকে আনতে পারে, কিন্তু তার মাস্টার এটা এলাউ করবে না, তার মাস্টার তাকে বকবে, তাকে অনেক দূরে নিয়ে গিয়ে হয়েছে, তবু সে চেষ্টা করে দেখতে পারে। সে বলতেছে যে আমাদের যে কি বলে এটা কাবার যেটা আছে এটার ভিতরে নাকি একটা শর্টকাট রাস্তা আছে, এটার মাধ্যমে আমরা যেতে পারবো। ক্লোজেট যেটা আছে আমাদের বাসার মধ্যে, এটাতে মনে হয় আমরা টেলিপোর্ট হতে পারবো ওই জায়গাতে। আচ্ছা গিয়ে দেখি ওইখানে আছে কিনা কিছু। ওইখানে ওই যে এই ডলটা কি ভাই আসলে ম্যাজিক, আমরা এটা নিয়ে আসছে না আপনি আপনার হিসাবে করে। আচ্ছা এটা দেখ ভাই এখনো খুলতেছে না, কি রে ভাই কি কর, আরে কি বলতেছে? হ্যাঁ আবার বলতেছে যে ওই স্থানে মানে ওইখানে যাইতে, মানে আবার তার প্যারেন্টের রুমে যেতে, প্যারেন্টের ক্লোজেট ইউজ করতে। এই কি লাগাই দিছে এটা, এটা আবার এখানে এসে পড়ছে। এখানে বলতেছে যে আমাদের যে ওই ইয়েটা আছে এখানে একটা ফাংশন আছে যাওয়ার, আর এটার মাধ্যমে আমরা যেতে পারবো। ওই ক্লোজেটটার মধ্যে আমরা আমাদের বাবাকে ফিরিয়ে আনতে পারবো। আচ্ছা গিয়ে দেখি এটা কি নিজে নিজে খুলতে পারবে। আচ্ছা খুলছে, এটা তো কিছু নাই ভাই, এত কিছু নাই। সে আবার বলতে যে আর কিছু কাজ করতে হবে, এটা এলিভেটরের মতো কাজ করাতে আমরা যেখানে যাইতে চাই এখানে যেতে পারবো। আর এই জন্য আমাদের একটা রেডিও দরকার, যেটা ক্লোজেটটার সামনে রাখলেই আমরা খুব সহজে যেতে পারবো। আর এটা আমাদের মনে হয় সামনের পিক মানে এখানে রাখতে হবে, রাখলে এটার যে কাজ করবে কি কিভাবে কাজ করবে এটা। ও আমাদের ফ্রিকোয়েন্সির সাহায্যে বলে আমরা কিছু করতে পারবো। আমরা যদি সঠিক ফ্রিকোয়েন্সি পিক করি তাহলে আমরা যেতে পারবো। আচ্ছা, আমরা একটু ফ্রিকোয়েন্সি টেস্ট করে দেখি আমরা কোনখানে যেতে পারি কিনা। খুলছে, এটা দিয়ে কিছু হইলো না। হ্যাঁ একটা জায়গা আছে। ডর বলতেছে এটা ওই জায়গাটা না যেখানে আমাদের বাবাকে নিয়ে যাওয়া হয়েছে। আচ্ছা এখন আবার আরেকটা পিক করে দেখি ভাই, এটার ভিতরে কি এসে পড়ে। হ্যাঁ, আরে বেটা কি রে, এটা কি ভাই, এটা কি মারবে আমার ভাই, তাড়াতাড়ি ইয়ে কর। আচ্ছা এটা মনে হয় আবার রং জায়গায় এসে বসছে, আমার হার্ট অ্যাটাক এনে দিচ্ছে, মিনি হার্ট অ্যাটাক। আচ্ছা এখন দেখি আইসা কিনা। ভাই একটা সাদা জায়গা আছে, এটা কি এই জায়গাটা? ডল বলতেছে যে এটাই হবে, এটাই ওই জায়গাটা, আমাদের সোজা যেতে হবে, তাহলে আমরা ওই জায়গাতে পৌঁছে যাব আর সেখানে আমাদের বাবাকে খুঁজে পাবো আমরা। আচ্ছা এখানে যাওয়া যাক। ভাই ক্লোজার দিয়ে ভাই গেমটা কি রে ভাই, কোন থেকে কোন নিয়ে আসা পড়ছে ভাই, এটা তো আনএক্সপেক্টেড জিনিস। আচ্ছা এইখানে ভাই, এখানে আগুনের মনে হয় কিছু হয় না। এটা কি? এটা জায়গাতে নিয়ে আসছে। এখানে একটা গাড়ি আছে বা আগুন আছে, কি এটা? কই যেতে হবে? ও সামনে একটা মানুষ আছে ভাই, এটার কাছে এটা মানুষ নেই ভাই। এটা কি? এটা কি বিড়াল নাকি? হ্যাঁ এটা বিড়ালই ভাই, আমার হোয়াটসঅ্যাপ বলতেছে। আচ্ছা কাল্পনিক জগৎ আছে, দেখি গেমটা। মেইনলি আমাদের বাবাকে আমরা খুঁজতেছি, এখন সে খুঁজতেছে আমাদের বাবা। আমাদের বাবার নাম হলো ব্রুস, যেটার নাম পাইতেছে না ও। সে বলতেছে এখানে অনেক ব্রুস আছে, তুমি কোন ব্রুসকে খুঁজতেছো? সেটা কি ভালো ব্রুস নাকি খারাপ ব্রুস? সে বলতেছে যে ব্রুস অনেক সময় তাকে মারে, অনেক সময় কিছু কিছু সময় আবার হাত তুলে। এর মানে ক্যাট বলতেছে এটা হলো খারাপ ব্রুস, মানে ব্যাড ব্রুস। এখন দেখতেছে আবার সে বলতে যে সেখানে অনেক ব্যাড ব্রুস আছে, এখানে আবার আমাদের বের করতে হবে, আমাদের আর একটু ডিটেলস দিতে হবে যাতে বের করতে পারে। আচ্ছা সে বলতেছে ইনাফ ইনফরমেশন পাই নাই, তবু বলতেছে যে সে তাকে মারে, আবার চর থাপ্পড় মাইরা দেয়। আচ্ছা সে হ্যাঁ ক্যাটে খুঁজে পারছে, বলছে পিছনে একটা দরজা আছে, ওইখানে যাও, তাহলে তুমি তোমার বাবাকে পাবা। এটা কে দরজাটা? এটা তো সরি, এটা ক্লোজেট। আমি ভাই কই চলে গেছিলাম, এখানে না গিয়ে আমরা ওইখানে গেছি। আচ্ছা ক্লোজেট দিয়া সরি, আরে ভাই এটা আবার কি? এটা কে ভাই? বুঝিতেছে গেম খেলতেছে। এটা কেরা? এটা কে ভাই? তারা বলতেছে তারা অনেকদিন ধরে এখানে থাকে আর তাদের আমি জয়েন করবো কিনা। আমি বলতেছি আমার তাড়াতাড়ি আছে, এখন আমি তাড়াতাড়ি ওই জায়গায় যাই। আচ্ছা এখানে আমি এর একটু দেখে রাখি, পরে কোনো কাজে লাগলে। আচ্ছা এখানে আমি যাই, এর ভিতরে কিছু আছে ভাই। ওরে ভাই এটা কি আমাদের বাবা? এটাই তো সে। ও হ্যাঁ হ্যাঁ, আমরা তাকে নিয়ে যাই। ডেড। আমি তার সামনে ডেড বলাতে সে বলতেছে তাকে পানিশ, স্টপ পানিশিং মি, মানে তাকে পানিশ না করতে আর এইসব বন্ধ করতে। আমি আমার বাবারে বলতেছি যে আমি চলো তাড়াতাড়ি ঘরে চলি, না হলে রেড ফিস এসে আমাদের দুইজনকে ধরে ফেলবে। সে বারবার বলতেছে স্টপ পানিশিং মি, মানে তারে মানে কি বলতেছে, মানে তারে জ্বালাতন না করতে। এখানে একটা কার্ড আছে, এটা কি স্পেল নামের একটা কার্ড। আচ্ছা ভাই আমরা এখন চলে যাই। আরে ভাই এটা কি, কি হলো এটা ভাই? এটা কই? আমরা তো ক্লোজেটের ভিতরে, আমরা এখানে কি করতেছি? আমাদের সামনে কে এটা? এটা আমাদের মা, আমাদের মম না এটা? ভাই কার্ডটাতে 360 অ্যাঙ্গেলে ঘুরেতেছে। ভাই এটা কি মমই নেই আমাদের? এটা কি ভূত নাকি কিছু? ও আমাদের মা আমাদের বলতেছে আমাদের সাথে কি খারাপ হয়েছে, আমাদের তো তোমাকে দেখার পরে খারাপ হয়েছে। আচ্ছা আমরা ক্লোজেটে কি করছি? আমি বলতেছি মা আমাদের রেড ফেসে আক্রমণ করে আমাদের বাবাকে নিয়ে গেছে, আমাদের রেড ফেস নিয়ে গেছে, একটা ডল আমাদের সাহায্য করছিল।
আমি বলতেছি কাহিনীটা অনেক বড়, আমাদের একটু সময় লাগবে, আমাদের বোঝাতে দিতে হবে। সে বলতেছে আবার ডলের কথাটা, যেটা নাম রন, আমাদের মাম বলতেছে আর কি। আমি বলতেছি সে এটার নাম কিভাবে জানে? সে বলতে সে জানে কারণ আমি আমার মেডিসিন আজকে খাইনি। মানে আমি ভাই এটা কি স্বপ্ন দেখছি পুরোটা? এটা কি ভাই রোগ আছে নাকি কিছু? আমাদের বিভিন্ন সময় স্বপ্ন দেখি নাকি, আমরা বিভিন্ন স্টোরি বলি, কিন্তু একটা জিনিস সেম থাকে যে আমাদের কাছে ডলটা থাকে। এই এটা কি হইতেছে ভাই, কিছু বুঝলাম না। এটা এতক্ষণ কি আমি স্বপ্ন দেখছি? আজকে আবার মিডনাইট টুডে আমাদের বুড়ো ডাক্তারের কাছে নিয়ে যাবে, আর এই জন্য আমরা চুপচাপ আমাদের বাসায় চলে যাই। আমরা ঘরে ঘুমিয়ে থাকি তাহলে চলবে, আমরা ঘুমাতে পারছি। আরে ভাই এটা কে ভাই? রেড পিস আবার আসছে, কি হইছে ভাই? এটা কি রে ভাই, এটা কি? এটা হঠাৎ আমরা ধরে বলছে ভাই, এটা মিনি হার্ট অ্যাটাক দিয়ে দিছে, আমরা মনে হয় অজ্ঞান হয়ে গেছে এটা দেখা। আমাদের মা আবার আমাদের উঠে গেছে। ভাই এটা গেমটা কোন থেকে কোথায় যেতেছে ভাই, কোথা থেকে কোথায় যেতেছে এটা? আমি কি স্বপ্ন দেখতেছি? আবার আমি ডলটারে দেখছি ভাই, কিছু বুঝতেছি না ভাই। একটা মিনি হার্ট অ্যাটাক পাই ফেলছে। আচ্ছা আমাদের মম যে আমাদের সামনে সাথে বসে রয়েছে যাতে আমরা সুস্থ থাকতে পারি। সে আমাকে বলতেছে যে আমি ঠিক আছে কিনা। আমি বলতেছি আমি রেড ফেসে রেখেছি। আমাদের মম আবার বলতেছে সে কালকে সারাদিন আমাদের সাথে থাকবে আর আমাদের যত্ন নিবে। আমি বলতেছি প্রমিস করো আমাকে। সে বলতেছে হ্যাঁ আমি প্রমিস করছি সে থাকবে। আচ্ছা আমি এখন ঘুমিয়ে থাকতাম, সে বলছে যে কালকে থাকবে। আচ্ছা আমি ঘুমিয়ে থাকি। কিন্তু ভাই আজকেও সে আমাদের প্রমিস রাখে নাই। ভাই একটা ছেলেরে যদি কেউ যত্ন না নিতে সে তো এমন হবে, একলা ঘরে থাকলে তেমন ভৌতিক জিনিস দেখবি সে, এটা স্বাভাবিক জিনিস। এটাই মনে হয় এই কাহিনী দ্বারা বুঝাইতেছে যে যত্ন নেওয়া দরকার ছেলেদের। ভাই হ্যাঁ ভাই আমি আবার ডলটারে দেখছি, ডলের আবার চোখে মুখে কি যেন হইছে ভাই, মাথায় পট্টি বেঁধে রাখছে, কি হইছে ভাই এটা? সে বলতেছে তার মাস্টার নাকি তাকে হিট করছে আর এজন্য সে এমন অবস্থায় পড়ে রয়েছে। এখন আমি বলতেছি এটা আমাদের ফল্ট, আমি তার কথা না শুনে ওইখানে গেছি আমাদের বাবাকে ফিরিয়ে আনার জন্য। তার মাস্টার তাকে অনেক খারাপভাবে ট্রিট করেছে। সে বলতেছে ওই রেড ফেসে আমাদের মাকেও তুলে নিয়ে গেছে, এখন আমাদের দুইজনকে ওর থেকে উদ্ধার করতে হবে, না হলে আমাদের মানে কি বলবো ভাই। ভাই কাহিনীটা কি হইতেছে ভাই কিছু বুঝতেছে না। এখন সে বলতেছে তার কথাগুলো শুনতে আর তার বাবার মাকে তুলে মানে ফিরিয়ে আনতে আর কি, এসব জিনিসই এখানে বারবার বলতেছে। আচ্ছা এখন সে তার পকেট থেকে স্পেল কার্ডটা বের করছে, যেটা আমরা ওইখানে পাইছিলাম। সে বলতেছে এটার কথা। ডল বলতেছে এই জিনিসটা দ্বারা আমরা ওই রেড ফেসকে ডিফিট করতে পারবো আর আমাদের মা বাবাকে ফিরে আনতে পারবো। আর এর জন্য আমাদের দ্রুত ক্লোজেটটাতে যেতে হবে, আর ওইখানেই আমরা আমাদের মা বাবাকে ফিরে আনতে পারবো। আচ্ছা ভাই, দেরি না করে তাড়াতাড়ি যাই। এই কার্ডটা দিয়ে জানি কি হবে, কোনো কাজ মনে হবে। আচ্ছা দেখি ভাই, প্রথমে তো মনে করছি এটা স্বাভাবিক একটা কাহিনী, পরে দেখি ভাই যত্নের অভাব, যত্নের অভাব না, এটা অন্য কিছু হইতেছে। আচ্ছা ভাই, মেইন কাহিনীটা এখনো বুঝছি না, আসল ঘটনাটা কি এখানে গেলে বুঝতে পারবো। ওরে ভাই, এখানে ওরা লুকায় রয়েছে কেন? ওরা তিনজনে রয়েছে, আমি কি লুকিয়ে যাবো? কি করবো ভাই? তিনজন এখানে লুকায় রয়েছে, যাদের প্রথমে দেখছিলাম ওই ছেলেগুলা। আর এখানে আমরা যাইতেছি, ওই আমাদের ডলটাও এখানে আছে। এই এটার ভিতরে কি এখন? এটার ভিতরে বুঝেছেন, ডলটা বলতেছে আমরা আমাদের কার্ডটা এটার ভিতরে মারতাম আর আমরা দ্রুত এখান থেকে চলে যেতাম। আচ্ছা ভাই, আমরা ওখানে কার্ডটা রাখা আমরা দ্রুত এখান থেকে চলে আসছি। আচ্ছা আমরা এখন ওখানে সিট করি, দেখি কি হইতেছে। এটার ভেতরে মূলত কে ভাই কিছু বুঝতেছি না। যে কার্ডটা আমরা দিছি এখন, এটা কে ভাই? এটা আসছে কেউ যেন আসছে। এটা কি? এটা কি রেড ফেস? ভাই ও ওই দরজাটা ঢুকছে, আবার দরজাটা লাগাই ফেলছে। আমি তো একটা কাঠ নিক্ষেপ করছিলাম এই দিক দিয়ে, সরি নিক্ষেপ করছি, কিন্তু কি যেন হইতেছে ভাই ভিতরে, একটা অন্ধকার হয়ে গেছে, আবার কি যেন হইতেছে ভিতরে। ভাই কি হয়েছে একটু দেখে আসি, ওই দরজাটার দিকে যাই। ভাই এটা দিয়ে অন্ধকার হয়ে গেছে। ওই রুমটা কই ভাই? সব দিক খালি, কিছু নাই। দেখুন আবার মনে হয় আমাদের বাসায় ফিরে আবার জানতে হবে ওই ডলটার থেকে আসলে ঘটনা কি ঘটছে, ওই ভিতরে কি করছে। এরা এখানে আছে, আমাদের মনে হয় আবার ক্লোজেট দিয়ে টেলিপোর্ট হয়ে আমাদের বাসায় চলে যেতে হবে, তারপরে আমরা দেখতে পারবো কি করতেছে। আমি আবার আমাদের ওই রুমে এসে পড়ছি। এই ডলটা কোথায় ভাই? এটা যে ধোয়াইতেছে ভাই, কি হয়েছে এটার ভাই? ওটার কি হয়েছে? এটা একেবারে মনে হয় ধ্বংস হয়ে গেছে নাকি? সে বলতেছে তার মাস্টার ডিফিট হয়ে গেছে আর তার উপর কোনো ম্যাজিকও শেষ হয়ে গেছে। সে বলতেছে সে এটাই চেয়েছিল, সে আমাদেরকে আসল সত্যটাকে মানতে, মানে কি বলতেছে জানি, বাইরে যেতে বলছে, তাহলে আমরা মেন স্টোরিটা বুঝতে পারবো। বাইরে কই যেতে ভাই? সামনে এটা কে ভাই? এটা কে দাঁড়িয়ে রয়েছে? আমাদের বাবা, আমাদের বাবা আমার কথা বলতেছে, কি জানি বলতেছে। এটা কি ওই দিনের কথাটাই?
আমি বলতেছি তোমরা দুজন এখন ফ্রি। কি ভাই এটা থাপ্পড় মারছে কেন? তার বাবা তার মাকে বলতেছে ও নাকি একটা অ্যাফেয়ার আছে, ও মানে ও সন্দেহ করতেছে, ওর মানে কি বলে এটা রে, স্ত্রীর উপর সন্দেহ করতেছে, সে নাকি মিথ্যাবাদী। আর সে ফ্যামিলিটাকে সে বলতেছে যে এই ফ্যামিলিটার কেয়ার না করার কথা সে বলতেছে, আর তোমার তার ছেলেটাকেও মানে যত্ন নেওয়ার কথা বলতেছে। আবার তার মা বলতেছে যে তুমি কি মনে করো তুমি আমার থেকে মানে ভালো কাজ করতেছো, তুমি এখানে বসে থাকো আর আমার উপর সব জিনিস চাপাই দিছো, আর কেমন বাবা তুমি, এটাও বলতেছে। সে বলতেছে সে কাজ করে তার ছেলের জন্য টাকা নিয়ে আসে, আর এই জন্য সে অনেক দেরি হয়, আর সে এর জন্য আসতে পারে না আর কেয়ার করতে পারে না। আর সে এখানে আইসা আবার কথা বলে, ওই ওর বাবাই বলতেছে, আবার একটা থাপ্পড় মারছে ভাই। তার বাবা বলতেছে যে আরো এক আবার কথা বলে। ওরে ভাই, তার বাবা মা বলতেছে যে তারা ডিভোর্স নিবে আর এইখানে থাকবে না, আর তাকে ঘর থেকে বের করে দিবে। আর এখন তার বাবা আবার জোর করে বলতেছে যে সে এখানে ওর মাকে বের করে দিবে আর সে ওখানে থাকবে। এই গেমের ক্যারেক্টারে যে বাবাটা আছে, এই বাবাটা খারাপ, ওর মাকে বের করে দিছে বাসার থেকে। এখন ও বসা ভাই সিনটা ভাই চেনা চেনা লাগতেছে না ভাই? ওই সময় তো এই সিনটা দেখছিলাম, ওই যে ভাই এই সময় যে ওইখানে বসে যে আমি নাসারে করছিলাম, ওই সময় তো এই বোতলটা উঠতে দেখছি। এটা তো মনে হয় ভাই এই সিন, এই রেড ফিস ভাই, এতক্ষণে ভাই কাহিনীটা বুঝছি। এই ওই মেইন ক্রিমিনাল, এই মিস্টার রেড ফিস, মানে এর বাবাই রেড ফিস। ওরে ভাই এটা কি কাহিনী! প্রথমে মনে করছি এটা কি গেম হইতে পারে, এত জনপ্রিয় হয়ে গেছে। এখন বুঝছি ভাই এটার কাহিনীটা, এখন ধীরে ধীরে ক্লিয়ার হয়ে গেছি ভাই কি হইতেছে কি না হইতেছে। ওরে ভাই ও আমার মাইরা ফেলছে, এর মানে আমি আমাদের ফ্ল্যাশব্যাক দেখতেছি। এই মিলে ওই রেড ফিস ও আমাকে গলা টিপে মাইরা ফেলতেছে নাকি, আমার ঘাটটা ব্যাগে করে দিছে। আর ওই যে ডলটা দিছে এই জন্য এই ডলের ঘাটটা ব্যাকা ছিল, আর আমাদের ক্লোজেটটা ভরতে মানে ভরে রেখে দিছে, এই জন্য ক্লোজেটটা খুলতে পারি না। আর আমাদের যে গিফট দিছিল ভাই, মনে আছে নি কথাটা, ওই সময় আমাদের ক্লোজেটে ভরে রাখছিল। আর ওই সময় ক্লোজেটের দিকে গিয়ে এই কাজটাই করছিল, আমরা বুঝছিলাম না। ও ওই ডলটার কাছে এসে আসছে, আবার বলতেছে যে ওই ক্লোজেটটা আমরা এখন ওপেন করতে পারবো। বা এটা ওপেন করেও লাভ কি, আমরা তো জানি এটার ভিতরে আমি আছি, মানে আমার ক্যারেক্টারটাই আছে, আর এই ডলটা এখন পৌঁছে গেছে। আরে ভাই কি করছে দেখছো ভাই, ভাই ও রাগ হইতেছে ভাই, ভয় করতেছে, কি বুঝেছে না। কেউ যদি নিজের নিজে এমনি দেখে কি হবে ভাই।
আমি মানে ক্যারেক্টারটা বলতেছে ওরে যে কি হয়েছিল আমার, আমি এটা জানি না কেন, আমার তো কিছুই মনে নাই। সে বলতেছে আমি কয়দিন হয়েছে যে আমি মারা গেছি ভাই, 14 দিন হয়ে গেছে বলতেছে ও। সে বলতেছে যে, আমি বলতেছি ভাই এটা বাস্তব না। সে বলতেছে আমাদের প্যারেন্টের সাথে কি হয়েছে, মানে ওর প্যারেন্টের সাথে কি হয়েছে। ও বলতেছে যে ওর বাবা একটি মোটেলে রুমের মধ্যে লুকিয়ে থাকতো, ও এটাই মনে রুমটা, মোটেল রুমটা এটাই। ভাই কি হইতেছে এটা ভাই, দৃশ্যটা মনে আছে ভাই? ওই যে আমরা গেছিলাম যে প্রজেক্টটা দিয়ে, ও এই জন্যই ও বলতেছিল আমাদের পানিশিং করা স্টপ করো। আসলে সে ভয়ে বলতেছিল আমাদের, আমরা তো জানি না আমাদের চেহারাটা এ সময় এমন ছিল। ও দেখে পানিশ হতেছিল কারণ আমাদের আত্মা ওইখানে গেছিল। ও আবার আমার কাহিনী শিফট হয়েছে যে আমাদের মার সাথে কি হয়েছে। ডলটা বলতেছে যে সে রাতের বেলা মনে হয় আসছে না, পরে পরে মনে হয় আসছে, এটা ভুল হতে পারে বা একটু আমার ট্রান্সলেশনে ভুল হতে পারে। সে পরে দিনের বেলা আমাদের দেখছে, সে আইসা ডে টাইমে আমাদের দেখছে, সে রাইতে মনে হয় আসছিল না। সে পরে আমাদের ওই প্রথমে আমাদের ওর ক্লোজেটে খুঁজছে, যেটাতে সে পায় নাই। পরে আমাদের রুমের আমাদের ক্লোজেটে গিয়ে সে ঘটনা দেখে অবাক হয়ে গেছে। ভাই এদের দুইজনের কারণে একটা ছোট শিশু যান শুধু শুধু গেছে ভাই। ভাই কাহিনীটা ভাই যে বানাইছে আর গেমটা, এটা স্যালুট ভাই। এই জন্য এটার নাম bad parenting দিছে, এতক্ষণে বুঝছি। স্টোরিটা ভাই অস্থির ভাই, অস্থির। আচ্ছা আমাদের মা কাহিনী শেষ হয় নাই, এখন আমাদের মা আবার কপের কাছে আসছে, মানে পুলিশের কাছে আসছে, আর বলতেছে যে কপ বলতেছে আমাদের মাকে যে কোনো ক্লু আছে কিনা, সে কোথায় লুকাইছে, আর সে এটা জানে না। ও কি হলো এটা? সে বলেছে যে তার মার থেকে কিছুটা ড্রপ হইছে। কপ বলতেছে যে এটা কি আসলে, এই জিনিসটা কি এটা। পরে এটা কি ভাই, স্পেল কার্ডটা না, একটা মোটেল কার্ড যে ওই যেটা আমি পাইছিলাম ওইখানে গিয়ে। ও কাহিনীটা বুঝছো, এই ড্রপটা আমি করছিলাম, মানে আমার আত্মা, আমি বলতে ওই ক্যারেক্টারটা কি করছিল এখানে। এরপরে যে ম্যাজিকটা হয়েছিল, এই কাহিনীটা ভাই সেরা একটা কাহিনী। পরে এই কার্ডটা দিয়ে মনে হয় ওর বাবাকে গিয়ে ধরছে, ধরে ওর শাস্তি দিছে। ও এখানে বলতেছে কিলার ফাদার অ্যারেস্টেড, মানে তার বাবাকে ধরা হয়েছে আর তাকে অ্যারেস্ট করা হয়েছে। আর এই শুধু শুধু একটা মানুষের, একটা শিশুর মারা ঠিক হয়েছে না ভাই।
আর এর বাবার নামই রেড ফিস, আর তার আত্মাটা এখানে এসে দেখতেছে। মনে হয় ভাই এই কাহিনীটা কাল্পনিক নাকি আমি বলতে পারি না, কিন্তু কাহিনীটা অনেক সুন্দর হয়েছে। কাহিনীটা ঠিক আছে, কাহিনীটা প্রথমে তো মনে করছি এটা কি একটা কাহিনী, পরে দিকে অনেক সুন্দর। ওইখান থেকে আমরা ডাকতেছে কে, ওইখানে আমাদের যে লাস্ট ওখানে ইয়ে করতেছে। আর ভাই এই জায়গা থেকে দেখাইতেছে, ওই এই তিনটা বাচ্চারা দেখাইতেছে। মনে হয় এটার আরো কাহিনী আছে ভাই। একটা মনে হয় মায়েরা কবরে রেখে দিছে, আর একটারে মাটিতে পুঁতে ফেলছে, একটারে আগুনে পুড়ে ফেলছে, আর একটারে মনে হয় ওইখানে ভরে দিছে। আর আমরা যে স্টোরিটা প্লে করছি এটারে কাবাডে ভরে রাখছে, আর এও এই শিফটে এই কাবাডে শিফট হয়ে ওদের সাথে মিশে গেছে। ভাই ভিডিওটি ভাই ভালো লাগলে লাইক করে দাও ভাই, লাইক করে দাও, আর এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। ভিডিওটা অবশ্যই লাইক করো, পারলে শেয়ার করে দাও ভিডিওটা ভাই, ভিডিওটা ভাইরাল করে দাও। আর thanks for watching this video.